নমস্কার, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আমের আচার, ভীষণ লোভনীয় একটা রেসিপি। একবার বানিয়ে রাখলে দীর্ঘদিন ঘরে সংরক্ষণ করা যায়। মুখে রুচি ফেরাতে সাহায্য করে। ভীষণ লোভনীয় সুস্বাদু একটা রেসিপি। আমের আচার বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নেব। গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম হওয়ার পর শুকনো লঙ্কা, জিরে, মেথি, মৌরি, কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। মশলা ভাজা কমপ্লিট। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দেব। সামান্য কালো সর্ষে, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কেটে ধুয়ে রাখা কাঁচা আম দিয়ে দেব। আম দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমের কালার চেঞ্জ হচ্ছে। সামান্য নুন দেব।
এই পর্যায়ে আখের গুড় দেব স্বাদ অনুযায়ী। আপনারা যে যার স্বাদ অনুযায়ী আখের গুড় ব্যবহার করবেন। ভালো করে নাড়াচাড়া করব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে দেব। আচার প্রায় কমপ্লিট। এই পর্যায়ে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, মেথি, মৌরি, সামান্য কালো জিরে। ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেট করে রাখা আদা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করব। আমার আজকের রেসিপি আমের আচার প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি আমের আচার একদম কমপ্লিট। ভীষণ সহজ, সুস্বাদু, লোভনীয় একটা রেসিপি। আমের আচার রেসিপি আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রেসিপিটা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি ভীষণ লোভনীয় রেসিপি আমের আচার পরিবেশনের জন্য একদম রেডি। মুখে রুচি ফেরাতে সাহায্য করে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এই সময় প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। অন্তত একবার হলেও আমের আচার রেসিপি ট্রাই করবেন।